মেহেরপুর পৌরসভার সাবেক কমিশনার মুকুলের পুত্র প্রিন্স কে বড় বাজারে চাইনিজ ইয়ারগান, ইয়াবা, ছুরি সহ আটক করেছে। রবিবার ভোরের দিকে মেহেরপুর শহরের বড় বাজারে এলাকায় এই অভিযান চালানো হয়। আটক ইমরান হেলালি প্রিন্স মেহেরপুর পৌরসভার সাবেক কমিশনার নকিব হেলালি মুকুলের জ্যেষ্ঠ পুত্র। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে রবিবার মধ্যরাতে বাংলাদেশ সেনাবাহিনী ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট মেহেরপুরের অধিনায়ক লেক কর্নেল সোহরাব হোসেনের নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল শহরের বড় বাজারে ইমরান হেলালি প্রিন্সের বাড়ি ঘেরাও করে। দীর্ঘক্ষণ অভিযান চালানোর পর বাড়ি থেকে একটি বিদেশে তৈরি এয়ারগান, ৩৭ পিস ইয়াবা, তিনটি দেশে তৈরি ছুরি, দুটি মোবাইল এবং মাদক সেবনের একটি যন্ত্র উদ্ধার করেন। এ ঘটনায় মেহেরপুর সদর থানায় একটি মামলা দায়ের হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.